হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। অনেক করে খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার আগে বলে রাখি যে ইস্টবেঙ্গলের কাছে কিন্তু অনেক বড় সুযোগ, যেটা মনে হচ্ছিল যে ইস্টবেঙ্গল হয়তো টপ 6-এ যেতে পারবে না, বাট কোথাও কিন্তু সেই সুযোগটা আবার নতুন করে তৈরি হয়েছে এবং সমর্থক থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচ কার্লেস কুয়াদ্রাত থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু আমরা স্বপ্ন দেখছে। বাট তার আগে যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচের মধ্যে কিন্তু জিততে হবে, সবার ফার্স্টে জিততে হবে এবং তার বাইরে গোল যে পার্থক্যটা সেটাকেও আস্তে আস্তে বাড়িয়ে নিতে হবে। এটা একটা বিশাল চ্যালেঞ্জ ইস্টবেঙ্গলের কাছে। কেন আমরা দেখেছি টিমটা কিন্তু এখন সাফার করছে, টিমটা এখনও সেটও হয়নি। তা সুতরাং এত বড় বড় ম্যাচ যেখানে বড় বড় টিমগুলো রয়েছে তার বিরুদ্ধে জয় একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। আর গোয়ার সাথে আমার মনে হয় গোয়ার এই ম্যাচটা ইস্টবেঙ্গল অল আউট যাবে, যেটা কোচ প্রেস কনফারেন্সে বলেছে যে ইস্টবেঙ্গল পুরোটা সাধ্য দিয়ে চেষ্টা করবে ম্যাচটা জেতার। আর ইস্টবেঙ্গলের কাছে অপশানও নেই, সুতরাং অল আউট তো যেতেই হবে ইস্টবেঙ্গলকে, ম্যাচটা জিততেই হবে। এই ম্যাচটা যদি হারে ইস্টবেঙ্গল, প্রায় এই বছরের ISL এর জন্য ইস্টবেঙ্গলের টপ 6-এ এবং নেক্সট রাউন্ডে গ্রুপ স্টেজ থেকে নেক্সট রাউন্ডে যাওয়ার সুযোগ কিন্তু বন্ধ হয়ে যাবে পুরোপুরি। ভালো চান্স আছে গোয়ার বিরুদ্ধে। ডিফেন্সিভ খেললে হবে না, গোল করার পর ডিফেন্সিভ হয়ে গেলে হবে না, অ্যাটাকিংয়ে থাকতে হবে, তেমনি ডিফেন্সও ঠিক রাখতে হবে। বাট আমার মনে হয় যে এই ম্যাচে হয়তো সাউল ক্রেসপো ফিরতে পারে এবং সাউল ক্রেসপোকে রাখা অত্যন্ত জরুরি, একটা নির্ভরযোগ্য ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সিএমও খেলে। তা সুতরাং সাউল ক্রেসপোর ভূমিকাটা কিন্তু অনেকটাই বড় থাকবে, বাট সে কোন কন্ডিশনে আছে সেটাও হচ্ছে দেখার বিষয়। আর এই ম্যাচে নন্দকুমার হয়তো ফার্স্ট ইলেভেনে নাও থাকতে পারে, সবাই দেখেছে, সবাই হয়তো দেখেনি, যাই হোক। আগের দিন প্র্যাকটিসে যখন প্র্যাকটিস করছিল তখন কিন্তু নন্দা কুমারকে ট্রেনারের সাথে রিহ্যাবে দেখা যাচ্ছিল এবং কন্টিনিউ ম্যাচ খেলার জন্য তার কিন্তু হালকা চোট দেখা দিয়েছে, গুরুতর না, বাট হালকা কিন্তু তার চোট আছে। হয়তো ফার্স্ট ইলেভেনে নাও শুরু করতে পারে নন্দা কুমার, বাট অত্যন্ত ভাইটাল একজন প্লেয়ার, যার গোলে কিন্তু অনেক ম্যাচ আমরা হয়তো হেরেছি বা ড্র করেছি বা জিতেছি। তা নন্দা কুমারের থাকাটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এই ম্যাচ থেকে আশা করি ইস্টবেঙ্গল নিজের খেলাটা খেলতে শুরু করবে এবং পরবর্তী রাউন্ডের দিকে অবশ্যই যেতে সক্ষম হবে। তার আগে আরেকটা নিউজ দিয়ে রাখি, আরও কয়েকটা নিউজ আছে।
সবাই জানো যে Hijaji মেহের এবছরে অনবদ্য ডিফেন্সিভ খেলেছে, ডিফেন্সে অনবদ্য খেলেছে। জর্ডেন এলসে চলে যাওয়ার পর তার নিজের কাঁধের দায়িত্ব নিয়ে নিয়েছে এবং অনবদ্য পারফরমেন্স রয়েছে Hijaji মেহের, যার জন্য শোনা যাচ্ছিল যে Hijaji মেহেরকে কিন্তু ইস্টবেঙ্গল চুক্তিবদ্ধ করতে চলেছে আগামী 2 বছরের জন্য। বাট সেটা এখনও কোনো কনফার্ম নেই। বাট এটা অ্যাজ এ রিউমার পর্যাতেই আমি বলবো, যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ কিছু বলা যায় না। আর একটা নিউজ যেটা উঠে আসছে যে Hijaji মেহেরকে চারটে ISL club, top ISL club চারটে অলরেডি কিন্তু অফার করেছে। এখনও কোনো উত্তর এসেছে কি না সেটা এখনও জানা যায়নি। বাট আমি আবারও বলবো যে এইগুলো কিন্তু রিউমার পর্যায়ে, যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ কিছু বলা যায় না। বাট হ্যাঁ, আইএসএলের চারটে টিম, বাট আরও হয়তো টিম যুক্ত হবে, বাট অফার অবশ্যই থাকবে। অনবদ্য পারফরমেন্স করেছে, যেহেতু 1 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে এসেছে, তা সুতরাং অবশ্যই তার দিকে কিন্তু নজর থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ টিম ম্যানেজমেন্টে যে এখনই কিন্তু তাকে সাইন করিয়ে নেওয়া উচিত। এবং আলেকজান্ডার প্যান্টিচ না জর্ডান এলসে, এই দুজনকে আইএসএলের জন্য নথিভুক্ত করা হবে নেক্সট সিজনে, সেটাই এখন দেখার বিষয়। বাট ওভারঅল ইস্টবেঙ্গলের কাছে কিন্তু ভালো সুযোগ গোয়ার ম্যাচটা জেতা। আর ট্রান্সফার মার্কেটে হয়তো এখন সেইভাবে ঢুকবে না বা হয়তো তথ্য কিছু পাওয়া যাবে না, বাট অনেক ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু ফ্রি হচ্ছে, সেই সব প্লেয়ারদের দিকে অবশ্যই নজর থাকবে। এবং কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু তার লিস্ট অবশ্যই জমা দেবে। তা জয় ইস্ট বেঙ্গল, দেখা হচ্ছে ম্যাচের পর। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।